আজ শেয়ার করছি গরুর মাংসের আচার রেসিপি। এটা যে কোনো মাংস দিয়েই রান্না করা যায়। মাঝে মধ্যে বের করে রোদে দিলে আর এটা নষ্ট হবে না। গরুর মাংসটা আমি আগেই রান্না করে রেখেছি, তাই এটা রান্না করা আমি দেখাইনি। গরুর মাংস নিয়েছি দুই কেজির মতো হবে। মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, তেল চার টেবিল চামচ, লবণ স্বাদ মতো, আদা রসুন বাটা দুই টেবিল চামচ এবং পানি। এই সব কিছু দিয়ে আমি মাংসটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ততটুকুই পানি দিতে হবে যতটুকু পানিতে মাংস সিদ্ধ হবে এবং মাংসের পানিও টেনে যাবে। একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি চারটি, ধনিয়া নিয়েছি এক চা চামচ আর পাঁচফোড়ন নিয়েছি দুই চা চামচ। এই সব কিছু ভালো করে একটু টেলে নিয়েছি, হালকা টেলে নিয়েছি। তারপরে এটা আমি গুঁড়ো করে নিয়েছি। অন্য একটি কড়াইয়ে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি হাফ কাপ, শুকনো মরিচ নিয়েছি সাতটার মতো হবে, লবঙ্গ দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি, এলাচ চারটি, দারচিনি দুই টুকরা, তেজপাতা একটি। একটু নেড়ে নিচ্ছি। সরিষা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এটা আমি কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে রেখেছিলাম। সরিষা বাটাটা একটু ভালো করে ভুনে নিয়েছি। ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে সেটা দিয়ে দিচ্ছি। রান্না করা মাংস দিয়ে দিচ্ছি। তেলের মধ্যেই রসুন দেওয়া উচিত ছিল, কিন্তু আমি রসুন দিতে ভুলে গিয়েছি, তাই এখন মাংস একটু সাইড করে রসুন দিয়ে দিচ্ছি। বারো থেকে চোদ্দো কোয়ার মতো হবে। এটা একটু হালকা ভেজে নিয়েছি, তারপর মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। চার পাঁচ মিনিট ধরে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি তেঁতুলের পানি দিয়ে দিচ্ছি। তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তার বিচিগুলো ফেলে দিয়ে সেই পানিটা আমি দিয়ে দিচ্ছি, প্রায় ওয়ান থার্ড কাপ হবে। লেবুর রস দিয়ে দিচ্ছি একটার অর্ধেক।
সব কিছু ভালো করে মিশিয়ে চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এটা একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ চেক করে আমি দেখেছি একটু কম হয়েছে। মাংস রান্নার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট ধরে আবারও রান্না করে ভালো করে নেড়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।